নমস্কার সকলকে, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে একটি অত্যন্ত প্রিয় খাবার যার নাম মোমো এবং তার সঙ্গে তার ঝাল ঝাল চাটনি এবং স্যুপ, এই সব কিছুর রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করো। মোমো বানানোর জন্য প্রথমে ময়দার ডোটা তৈরি করে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এই ময়দার মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু নুন। নুন আর ময়দা ভালো করে মেখে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটাকে মসৃণ করে তৈরি করে নেব। ময়দার ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখো ডোটা এরকম মসৃণ করে আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ময়দাটা যতক্ষণ রেস্টে রাখছি ততক্ষণে আমি মোমোর পুরটা তৈরি করে নেব। মোমোর পুর তৈরি করার জন্য এখানে মাংসের কিমা আমি আগে থেকে রেডি করে রেখেছি। খুব মিহি কিমা করিনি, ছোট্ট ছোট্ট টুকরো করে মাংসগুলোকে কেটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতে একবার পেস্ট করেও নিতে পারো। এবার এর মধ্যে সমস্ত উপকরণ একে একে দেব। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনের পরিমাণটা এখানে বুঝে শুনে দিতে হবে, কারণ এর মধ্যে আমি অল্প সসও ব্যবহার করব। সসের মধ্যেও নুন থাকে, তাই নুনের পরিমাণটা একটু কম ব্যবহার করলাম। দিয়ে দিলাম ছোট্ট ছোট্ট করে কেটে রাখা গাজর, তার সঙ্গে দিয়ে দিলাম ছোট্ট করে কুচো করে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি অল্প একটু আদার কুচো। আদাটাকে এভাবে কুচো না করে গ্রেট করেও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম পেঁয়াজের গ্রিন অংশটা, মানে পেঁয়াজ কলি, আর তার সঙ্গে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে ঝাল কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। দিয়ে দিলাম অল্প রসুনের কুচো, তার সঙ্গে দিয়ে দেব ধনে পাতার কুচো। ধনে পাতাটা চাইলে ব্যবহার করতে পারো, নাও পারো। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সয়া সস। যেহেতু সয়া সসটা ব্যবহার করছি সেজন্য নুনের পরিমাণটা অল্প একটু কম রেখেছিলাম। এবার এই সমস্ত কিছু উপকরণকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তবে এই মিশ্রণটা কিন্তু খুব বেশিক্ষণ রেস্টে রাখা যাবে না, তাহলে এই মিশ্রণটা থেকে জল কেটে যাবে, তাহলে কিন্তু মোমোর টেস্ট ভালো হবে না। মোমোটা তৈরি করার আগে আমি মোমোর চাটনিটা তৈরি করে নেব। তার জন্য দেখো এখানে আমি বেশ কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি আর তার সঙ্গে চারটে লাল লাল টমেটো ব্যবহার করেছি। এই টমেটোগুলোকে এভাবে আমি কেটে নিয়েছি যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর সেদ্ধ হয়ে গেলে যাতে টমেটোর খোসাটা তাড়াতাড়ি ছেড়ে যায়। এবার একটা কড়াইয়ে অল্প জল দিয়ে তার মধ্যে আমি কেটে রাখা টমেটো এবং শুকনো লঙ্কা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি পনেরো মিনিটের জন্য।
এখন আমি এটাকে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। এবারে আমি মোমোতে পুর কোটিং করার জন্য চলে এলাম এদিকে। দেখো দশ মিনিট পর আমি ময়দার ডোটাকে আবার একবার হাতে করে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। এবার এর থেকে ছোট্ট ছোট্ট লেচি কেটে আমি এগুলোকে বেলে নেব। একটা লেচি বেলে নিয়েছি। দেখো লেচির ঘনত্বটা, মানে লেচি যে কতটা মোটা বা কতটা পাতলা রাখবে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। লেচিটা খুব বেশি পাতলা করা চলবে না, আবার খুব বেশি মোটাও করা চলবে না। যদি বেশি মোটা করে দাও তাহলে মোমো খেতে ভালো লাগবে না, আর যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে সেদ্ধ করার সময় মোমো ফেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো চলো মোমোটা একটা সুন্দর শেপ দিয়ে নিই। মোমোটাকে শেপ দেওয়ার জন্য মোমোর মধ্যে পুরোটাকে কোটিং করে নিয়ে তারপর মোমোর দুটো মুখ সিল করে দিয়ে ডান হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মুখটাকে সিল করে দিচ্ছি, যাতে করে মোমোর মধ্যে থাকা পুর না বেরোতে পারে। আমার তো সবথেকে সহজ ডিজাইন এটাই লাগে, তোমরা যদি অন্য কোনো ডিজাইন পারো বানাতে পারো, আমি তো এটাই পারি, তাই আমি এটাই বানালাম। আমি আর একটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এভাবে চামচের সাহায্যে পুরটাকে লেচির মধ্যে দিয়ে দুটো মুখকে সমান করে ধরলাম, বাঁ হাতে ধরে ডান হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে সিল করে দিচ্ছি, যাতে করে ভেতরের পুর বাইরে বেরিয়ে না যায়। তো এভাবেই আমি প্রত্যেকটা মোমো রেডি করে নিচ্ছি। দেখো মোমো বানাতে বানাতে এদিকে টমেটোটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার একে একে টমেটোগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। টমেটো জল থেকে তুলে নেওয়ার পর টমেটোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে পেস্ট করে নেব। লঙ্কা আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়ে ফিরছি। চাটনি বানানোর জন্য কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে বেটে রাখা লঙ্কা আর টমেটোর পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো নুন আর সয়া সস দিয়ে এটাকে আবারও ভালো করে কষিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ঝাল ঝাল টমেটোর চাটনি।
চিনি এবং সয়া সস দিয়ে টমেটোটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখন এর মধ্যে এক চামচ চিনি ব্যবহার করছি। এই চিনিটা আমাদের এই ঝাল চাটনিটার স্বাদ ব্যালেন্স করবে। চিনি দিয়ে টমেটোটাকে একবার ভালো করে কষিয়ে নেওয়ার পর টান টান করে নামিয়ে নিলে ঝাল চাটনি রেডি হয়ে যাবে। মোমোর জন্য চাটনি তো রেডি, এবার স্যুপ তৈরি করে নেওয়া যাক। তেল গরম হয়ে গেলে কয়েকটা গোলমরিচকে ফাটিয়ে আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদার কুচি। আদার কুচিটাকে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে কয়েকটা রসুনের কুচিও দিয়ে দেব। এটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পাতলা করে স্লাইস করে কেটে রাখা গাজরের টুকরো। গাজরের টুকরো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব দু এক মিনিটের জন্য। গাজরটাকে এক দেড় মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি মাংস থেকে কয়েকটা হাড় বেছে তুলে রেখেছিলাম এবং কয়েক টুকরো মাংসও রেখেছিলাম। এই মাংস দিয়ে স্যুপটা বানালে স্যুপের টেস্ট কিন্তু খুব ভালো হয়। তো মাংসটাকে দিয়ে আমি ভালো করে একবার ভেজে নিচ্ছি। চাইলে এক্ষেত্রে তোমরা তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু স্যুপের স্বাদটা আরও ভালো হবে। মাংসটাকে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপিটা তোমরা পরিমাণে কমই ব্যবহার করো, তাহলে কিন্তু স্যুপের টেস্টটা ভালো হবে। বাঁধাকপি দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে ধনে পাতার কুচো ব্যবহার করছি। ধনে পাতা চাইলে তোমরা ব্যবহার করতে পারো, নাও ব্যবহার করতে পারো। যাদের ধনে পাতার গন্ধ ভালো লাগে না তারা কিন্তু এখন ধনে পাতাটা স্কিপ করে যেতে পারো। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে অল্প সয়া সস ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু সয়া সসটা স্কিপ করেও যেতে পারো। সয়া সস দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ সয়া সসেও নুন থাকে, তাই নুনটা এখানে বুঝে শুনে ব্যবহার করবে। এবার এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে জল ব্যবহার করে ফেলছি।
স্যুপের মধ্যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার স্যুপটাকে ঘনত্বে আনার জন্য, মানে স্যুপের ঘনত্বে আনার জন্য আমি একটা জায়গার মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। ওর মধ্যে দিয়ে জল গলে স্যুপটার মধ্যে আমি দিয়ে দেব। তারপর স্যুপটাকে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে গরমা গরম স্যুপ। এবার উপভোগ করব মোমোর সঙ্গে। মোমোর জন্য স্যুপ এবং চাটনি তো তৈরি হয়ে গেল, বাকি রইল মোমোটাকে সেদ্ধ করা। মোমো সেদ্ধ করার জন্য একটা ছোট্ট হাঁড়ির মধ্যে জল দিয়ে তার ওপরে আমি এরকম একটা স্টিলের ফুটো খাঁচি দিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে আমি তেল ব্রাশও করে দিয়েছি, যাতে করে মোমোটা সেদ্ধ করতে দিলে মোমোটা এর মধ্যে চিপকে না যায় আর মোমোটা সেদ্ধ হয়ে তাড়াতাড়ি উঠে আসে। তো আমি এক একটা মোমো একটু ফাঁকা ফাঁকা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো তোমরা এর মধ্যে থেকে স্টিম উঠতে শুরু করেছে। এবার একটা একটা করে মোমো এভাবে ফাঁকা করে দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেব দশ মিনিট। দশ মিনিটের মতো সেদ্ধ করে নিলেই মোমো একদম রেডি হয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি তোমাদেরকে ঢাকা খুলে দেখাচ্ছি। দেখো মোমোগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এই মোমোগুলোকে তুলে নিয়ে তোমাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। তোমাদের সামনে তৈরি করে দেখালাম মোমোর রেসিপি। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করো। যদি তোমরা নতুন কোনো রেসিপি জানতে চাও বা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো।